তারাতলা ব্রিটানিয়া কোম্পানির প্রোডাকশন বন্ধ হয়ে গেল। সূত্রের খবর, স্থায়ী কর্মী ছিল একশো বাইশ জন, অস্থায়ী ছিল দুশো পঞ্চাশ জন। আড়াই হাজার টন প্রোডাকশন হতো প্রতি বছর। দু হাজার চার সাল থেকে যে আড়াইশো জন ক্যাজুয়াল স্টাফ কাজ করছে, তাদেরকে কোম্পানি কোনো টাকা পয়সা না দিয়ে এই কোম্পানি বন্ধ করে দিল, এমনই বক্তব্য অস্থায়ী কর্মীদের। পার্মানেন্ট স্টাফ যারা দশ বছরের ওপর চাকরি করছে, তাদের এক একজনকে বাইশ লাখ পঁচিশ হাজার টাকা দিয়েছে কোম্পানি। ছ থেকে দশ বছরের নিচে যারা চাকরি করেছে তাদেরকে আঠারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়েছে কোম্পানি। নিচে যারা চাকরি করছে তাদেরকে তেরো লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিয়েছে কোম্পানি। কিন্তু অস্থায়ী কর্মীদের কোনো টাকা পয়সা এখনো পর্যন্ত দেয়নি কোম্পানি।
আজ থেকে ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল এবং যখন একে রাস্তা দিয়ে যেতেন একটা গন্ধ পেতেন, কি বলবেন?
না, এটা তো অনেক পুরনো একটা কোম্পানি, মানে ছোটোবেলা থেকে আমরা যখন যেতাম, মানে আর ব্রিটানিয়ার সঙ্গে সবাই আমরা জড়িত ছোটোবেলা থেকে। তো এটা খুবই মানে আমি তো শুনে শকই হয়ে গেলাম, মানে আমারও জানা ছিল না।
ব্রিটানিয়া কোম্পানি বন্ধ হয়ে গেল, কি বলবেন?
বন্ধ হয়ে গেছে। আমি আর কি বলবো, যেগুলো হচ্ছে সেগুলো ভালো হচ্ছে না, বেকারের সংস্থা বাড়িয়ে দিচ্ছে। যারা যারাও চাকরি করতো তারাও বেকার হয়ে যাচ্ছে। এবার তারা এখন কী পরিস্থিতিতে, তাদের সংসার কীভাবে চলবে তারা নিজেরাও বুঝতে পারছে না। লাস্ট পর্যন্ত আমাদের কলকাতা শহরে কী হবে? চোরের উৎপাত হবে, চুরি চামারি হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে। মানুষ রাস্তায় বেরোতে পারবে না, ঘর থেকে বেরোতে ভয় পাবে, কেননা চাকরি নেই, একে অপরকে মেরে খেতে হবে।